আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে এইচপি ব্র্যান্ডের বিজনেস ক্যাটাগরির এলিট বুক রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা এইচপির এলিট বুক রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ চান অথবা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চাইলে শপ ভিজিট করতে পারেন, অথবা YouTube channel, Facebook page follow করতে পারেন। তো আমার হাতে দুইটা ল্যাপটপ আজকে অ্যাভেলেবেল আছে। এর বাইরেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেল ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আজকে আমরা একটা ল্যাপটপের ডিটেলস বলবো, যেটা হচ্ছে eight four five G eight. আর আমাদের কাছে এইট ফোর ফাইভ জি সেভেনও অ্যাভেলেবেল আছে, যেটা রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দিয়ে অ্যাভেলেবেল পাবেন এবং eight four five G eight Ryzen five, Ryzen seven available পাবেন। তবে আজকের ভিডিওতে eight four five G eight Ryzen five নিয়ে কথা বলবো। এটা একটা এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, যেটা আসলে এলিট বুক হয়ে থাকে। এলিট বুক কিন্তু এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে থার্ড নাম্বারের ল্যাপটপ। ফার্স্ট নাম্বারে হচ্ছে এইচপি স্পেকট্রা, সেকেন্ড পজিশনে হচ্ছে আপনার আরো বিভিন্ন মডেল আছে। এইচপি এলিট বুকটা সেকেন্ড অথবা থার্ড পজিশনে বলা যায়। তো এটার মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আরো বিস্তারিত ইনফরমেশন গুগলে সার্চ করে একদম ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই ল্যাপটপের মডেল। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। সিস্টেম ইনফরমেশনে গেলে কিন্তু ল্যাপটপের মডেলটা দেখা যায়। H P EliteBook eight four five G eight হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে কি কি আছে সেটা একটু দেখে নিচ্ছি। Ryzen five Pro five thousand series processor, five six five zero U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point three zero gigahertz থেকে turbo boost technology four point two zero gigahertz পর্যন্ত। প্রসেসরটায় সিক্স কোর বারো থ্রেডে টোটাল উনিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন, যেটা মোটামুটি পাওয়ারফুল রেঞ্জের একটা প্রসেসর, যেই প্রসেসরটা দিয়ে প্রফেশনাল গেমিং পাশাপাশি যেমন PUBG, Free Fire, Call of Duty, অনলাইনের যে ভিডিও স্ট্রিমিং গেমগুলো থাকে সেগুলো অনায়াসে খেলতে পারবেন। পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা প্রসেসর। ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন এবং পার স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসাবে এসকে হাইনিক্সের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E Gen four এর এসএসডি, চাইলে এখানে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন কোয়ালকমের ফাস্ট কানেক্ট ওয়াইফাই সিক্স, যেটা ডুয়েল ব্যান্ড এবং ওয়াইফাই সিক্স দুইটাই সাপোর্ট করে। গ্রাফিক্স হিসেবে আছে এএমডি রেডনের eight G B capacity share graphics, পাঁচশো বারো এমবি হচ্ছে পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্সের জন্যই হচ্ছে এএমডি প্রসেসর বা এএমডি গ্রাফিক্স সেরা, যেটা ইন্টেল প্রসেসরে পাওয়া যায় না, যার জন্যই হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে মোটামুটি ভালো লেভেলের পাওয়ারফুল কাজকর্ম করা যায়।
ল্যাপটপটাতে আপনারা একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আমরা একটু ওয়েব ক্যামেরাটার রেজুলেশনটা একটু দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয় যে ওয়েব ক্যামটা দিয়ে আসলে কতটুকু কি কাজকর্ম চালিয়ে নিতে পারবেন। এখানে প্রাইভেসি অপশন আছে, যারা প্রাইভেসি মোড দিয়ে আপনারা ওয়েব ক্যামটা অন অফ করে বা প্রাইভেসি দিয়ে বা ইউজ করতে পারবেন। স্ক্রিন হিসেবে পাচ্ছেন আপনারা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত এবং স্ক্রিনটা কিন্তু অনায়াসেই এক হাত দিয়ে ওপেন করা যাবে। বাকি পোর্ট ফ্যাসিলিটি দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, fingerprint sensor, joystick button, dual click trackpad, bang and ওলুফসেনের left side এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুক, খুবই সুন্দর, ফোর ফিঙ্গার লোগো আছে। আমরা যদি একটু ব্যাক সাইড লুকসটা দেখি, এটা হচ্ছে back side looks, original Windows eleven, life time licence কপির স্টিকার আছে। এটা একটা Germany variant laptop, made in China, Germany variant laptop হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সালের। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা type C Thunderbolt charging port, যেটা মাল্টি ফাংশনাল কাজ করে, তবে আপনার চার্জারের জন্য আলাদা পোর্ট দেওয়া আছে। এটাকে হচ্ছে ল্যাপটপের চার্জার পোর্ট, এইচডিএমআই পোর্ট। এই ল্যাপটপটা দিয়ে টোটাল একই সাথে এট এ টাইম তিনটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন। অপোজিট পাশে দেখিয়ে দিচ্ছি দুইটা ইউএসবি পোর্ট, যেটা হচ্ছে রিচার্জেবল। এখান দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন গেজেট চার্জ দিতে পারবেন, যেটাকে বলে এইচপির চার্জিং পোর্ট, এবং এর পাশাপাশি হেডফোন জ্যাক, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট। চার্জার হিসেবে দিচ্ছি আমরা একটা এইচপির অথেন্টিক অরিজিনাল সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার, একটু মোটা সোটা টাইপের। এখানে যদি কেউ আপনাদের ছোটখাটো চার্জার দেয় জি এইট জি সেভেনে আপনারা একসেপ্ট করবেন না, কারণ টেন জেনারেশন ইলেভেন জেনারেশনের ডেফিনেটলি সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার হতে হবে, সেটা ইন্টেল প্রসেসর হোক এবং রাইজেন প্রসেসর হোক। যদি রাইজেন প্রসেসর হয় অবশ্যই ফোর থাউজেন্ড সিরিজের সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার হবে, ফাইভ থাউজেন্ড সিরিজের তো ডেফিনেটলি হবে। আর যদি ইন্টেল প্রসেসর হয় টেন জেনারেশন থেকে শুরু করে যত আপে যাবেন অবশ্যই অবশ্যই সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার দিতে হবে। কারণ কেউ যদি আপনাদেরকে ফর্টি ফাইভ ওয়াট আর ডিফারেন্ট টাইপের চার্জার দেয় আপনারা একসেপ্ট করবেন না, কারণ তাতে ল্যাপটপ ক্ষতিগ্রস্ত হবে, ব্যাটারি ব্যাকআপের তারতম্য পাবেন না, ব্যাটারিটা অতি দ্রুত ড্যামেজ হয়ে যাবে বা এর লংজিভিটিটা কমে যাবে। এই ল্যাপটপটা মূলত কাদের জন্য? যাদের বাজেটটা একটু মিড বাজেট, চাচ্ছেন যে নতুন ল্যাপটপ কিনবেন, ওরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা। এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো। পঞ্চান্ন হাজার টাকার ভিতরে আসলে নতুন কোনো ল্যাপটপ এলিট ক্যাটাগরির পাওয়া যায় না। পাবেন আপনারা ইকোনমিক সিরিজ, যেগুলো প্লাস্টিক দিয়ে বিল্ড থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে না, মেটাল বিল্ড থাকবে না, মানে একটু কম কনফিগারেশনে বা একটু লো কোয়ালিটির পাবেন। তো যাদের বাজেট হচ্ছে মিড বাজেট, মানে পঞ্চাশ হাজার টাকার একটু আশেপাশে, চাচ্ছেন নতুন ল্যাপটপ কিনবেন, সেক্ষেত্রে প্রিমিয়াম সেগমেন্ট যেহেতু পাচ্ছেন না, আপনারা চাইলে প্রিমিয়াম সেগমেন্টের বা বিজনেস ক্যাটাগরির এই এলিট বুক ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
যেই কোয়ালিটিটা এখন এই ল্যাপটপটাতে আছে, সেটা দিয়ে আগামী তিন থেকে চার বছর একদম smoothly rough and tough use করতে পারবেন। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে, গেমিং থেকে শুরু করে, কোডিং থেকে শুরু করে, web development, AutoCAD, three D Studio Max, two D three D টাইপের অ্যানিমেশন, অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ মোটামুটি স্মুথলি ভাবে এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। অরিজিনাল চার্জার তো সাথে থাকবেই। অনেকে অরিজিনাল চার্জারটাকে গিফট হিসাবে কাউন্ট করে, এটা আসলে ঠিক না। অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথেই থাকে, যেমন IT valley আমরা দিয়ে থাকি। গিফট হিসাবে কি পেয়েছেন? গিফট হিসাবে পাচ্ছেন ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ, তার পাশাপাশি একটা rechargeable Bluetooth wireless connectivity, dual মোডে কানেক্টিভিটি একটা মাউস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে eight four five G eight সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে এবং eight four five G seven, Ryzen five, Ryzen seven এগুলোও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, eight four five G seven, Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আর জি এইট পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। সিমিলার কনফিগারেশন, একটা হচ্ছে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, একটা হচ্ছে ইলেভেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। সো চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করা হয়। আমরা কখনোই কোনো ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ল্যাপটপের স্ক্রিন সার্ভিস করা হয়েছে বা পুরো ল্যাপটপটা সার্ভিস করা হয়েছে, কপি চার্জার দিব, এই ধরনের টাইপের ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা যেমন কোয়ালিটি প্রোডাক্ট সেল করি, সেরকম হচ্ছে আমাদের quality warranty. Quality warranty means মানে হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হয়তোবা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।